ছি ছি ছি, ওই মেয়েটা সুবাক দেখলিম ইত্তুটুকু একটা জামা পরে আইছে। ওরে ছি ছি ছি, লাজ শরমের মাথা সব খায়া হেলাইছে, কি কব।
মডার্ন, ওটা মডার্ন।
কইরা দিমু পানি পড়বে ভাইয়া রে।
ফুটা কলসি, ফুটা কলসি, ফুটা কলসি, ফুটা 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 রে।
আমি এ কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া ভাতার সারি।
সুপ্রিয় দর্শক, আবারও আপনাদের সামনে উপস্থিত হলাম আপনাদের ভালোবাসা নিয়ে। আর এখন কিন্তু উপস্থিত হয়েছি, দেখেন আছে এক গাদা শিল্পী, সামনে আছে মানিকও। আজকে কিন্তু হবে ডায়লগ, হবে ভিলেনের, শোনাবে এক কলি গান, জুড়াবে দর্শকের মনোপ্রাণ, নাকি তাই তো মানিক?
জি জি, আমি আগে।
তুমি শুরু করবে। হ্যাঁ, আগে ভিলেন, পরে কিন্তু গান।
গান দেবো না উস্তাদ।
তারপর একটা গান।
হ্যাঁ চলে আসো।
লোক তো এমনি থিয়েটারের মধ্যে দেখায়।
যাও শোনা দে।
উস্তাদ, ছোট মানুষ কত বড় কথা কইলো উস্তাদ।
হ্যাঁ চলে আসো, চলে আসো।
আরে শামসুল,
এ আসিস না,
তোর এত বড় আসপদ্দা, তুই আমার ছোট বুনি টুকরার বুনিকে তুই প্রপোজ করিস?
একটু পাবনা একটু
না। এই বিপ্লব, যা এই মুহূর্তে যে শামসুলকে ধরে নিয়ে আসবি।
ভাই। কেন
কেন আমার বোনিকে প্রপোজ করে?
ওপেস
প্রপোজ করে।
তোর বোনকে তো আমিও ভালোবাসি, তুই কি করবি এখন?
সুন্দর ডায়লগ, সুন্দর।
কি করবো মানে?
তোর বোনকে তো আমিও ভালোবাসি, আমি তোকে লজ্জায় বলতেই পারি না।
তুই জানিস এখানে টিপ মারলে এখানে আগুন ধরে উঠবে?
এখান থেকে আগুন মানে মানে আমি বুঝলাম না ভাই।
বুঝবে না?
না,
এই তুই বুঝবি না, তো বোঝাচ্ছি তারা। বেয়াদব, কার সাথে কথা বলতে হয়?
তুই আমার গায়ে হাত দিছিস?
কি হাত দেবো না কি করবো?
হ্যাঁ, তুই আমার ভাইকে চিনিস? আমার দুই ভাই, আমরা তিন ভাই।
হ্যাঁ,
ভাইকে ফোন দেবো। আলামিন মনির, তোর ভাইকে গায়ে হাত দিতে চলে আয়।
কে কে গায়ে হাত দিছে রে?
ये देख बॉडी लेकर आ गया रे बाबा।
কে?
এ দেখ দেখ, ধর ধর এনে ধর।
ए सोडा, रुक जा।
এই তুই আমার, তোর এত বড় সাহস, তুই আমার ভাইয়ের গায়ে হাত দিস? তুই কি জানিস না এটা আমার ছোট ভাই?
अरे वो मेरा बॉडी देखकर मोड़ जाएगा रे बाबा, उसका की देखेगा रे?
কি দেখে?
এই চুপ, গুলি মারবো এখানে, লাশ পড়বি সেই পাবনাতে।
फिर से बात कर रहा है तू, उसको तो कॉकरोच से पिसाऊंगा रे।
এই প্লাস্টিকের গুলি দিয়ে কখনো কাউকে আঘাত করলে তার মুখ ঝাঁঝরা হয় না। তো বাটুল দিয়ে এমন জায়গায় মারবো না ছোকরা, তুই দর্শককেও দেখাতে পারবি।
এই আলামিন, তোর পাখা পাখা গজেছে, পাখা। এবার গান শোনো। আরে কোপাও শামসুল কোপাও, কোপাও শামসুল কোপাও, আরে কোপাও শামসুল কোপাও, আরে আরে কোপা বিতার ছেলে শামসুল, আরে কোপা বিতার ছেলে, আরে কোপাও শামসুল কোপাও, এই কুপাও শামসুল কুপাও, এই শামসুল কুপাও।
বাহ বাহ বাহ, অসাধারণ অসাধারণ। এবার চলে যাবে কে?
মেয়ে দেন
আতিয়া।
আতিয়া।
আমি
মাতিয়া
আসলে
কুটনির অভিনয়, কুটনির অভিনয়।
কুটলাম করতে করতে তো আমার মানে পেট যাতে দিন দিন ফুলে। ওই নেসরা পাড়া চার দোকানে তো কয়ে আইছি মানিকের দুই কিন বিয়ে হয়েছে। আবার কয়ে আইছি রানী আর চলে গেছে।
ভালো করছো, গোপন কোনো ফাঁস করছো, ভালো করছো।
গোপন নয় আমি বানাবো নি কইছি, উস্তাদ মানুষের কাছে যাই চুরি করবি, ফল চুরি করবি, সব কয়ে আইছি উস্তাদ। আমার কাছে ভালোই লাগে কুটলামো করতে উস্তাদ।
মান সম্মান তো থাকলো না।
কুটলামোগিরি করতে আমার সেই ভালো লাগে।
তাই
আবার কইছে কি জানেন, সবার একজনের সাথে প্রেম করে যা ধরা পড়ছে, এটা করে দিয়েছি আমি।
আতিয়া, আতিয়া, তোমার যে চারি জায়গায় বিয়ে হয়েছে সেটা কি কইছে?
ইস, লোকজন লইছিলা আবার মুখের বেড়ে।
ওরা শোনে না। আমি কইছি আতিয়ার চারি জায়গায় বিয়ে হয়েছে, তোমরা কি জানো?
মানে কেউ কুটনি নাই, আমি বদলে আমি কারো কুটনি হইতে বলে আমি নিজে কুটনি। দেশে ভালো কইবেন কারে এখন সবার ভিতরে প্যাস অগো মুস্তারি গজানের আগে গজে এখন আমার সোনার বাংলা দেশ। দেশে ভালো কইবেন কারে এখন সবার ভিতরে প্যাস অগো মুস্তারি গজানের আগে গজে এখন আমার সোনার বাংলাদেশ। বুঝছেন উস্তাদ?
হ্যাঁ ঠিক আছে।
এত সুন্দর বুঝলাম, সে বুঝার বাপ মা নাই।
ভাইয়া
সুন্দর। চলো এবার যাও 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 যাও।
আলামিন সাহেব
এত বড় সাহস শয়তান, তুই আমার গার্লফ্রেন্ডের দিক চোখ দিস? এ লে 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 মলম লাগাইয়া দিমু। তুই আমার জানের গায়ে হাত দিস? ওই তুই আমার চিনস না, তুই আমার চিনস না, একদম বাকি কথা বলতে পারতিস না, একদম লাগাইয়া দিমু রে, লাগাইয়া দিমু। কলসি ফোটা কইরা দেবো পানি পড়বে ভাইয়া রে।
কিছু না, কিছু না, গান শুনান।
কলসি ফোটার গান এডি।
হ্যাঁ দেন, এই দেন।
ফোটা করে দেবো ফোনে।
মানে আমি একটা কথা বলি, মানে আপনার গার্লফ্রেন্ড অন্যজনের কাছে যাওয়ার এই একটাই কারণ, মানে আপনার স্বভাবটা একটু মানে কি যেন বলে
ফোটা করে দেওয়া।
আই রে খোদা, ইস, যৌবনের জ্বালা আমি ধরে রাখতে পারি না, এর জন্য গানও গাওয়া যায় না। কলসি ফোটা কইরা দিমু পানি পড়বে ভাইয়া রে, কলসি ফোটা কইরা দিমু পানি পড়বে ভাইয়া রে। ফোটা কলসি, ফোটা কলসি, ফোটা কলসি, ফোটা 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 রে, ফোটা কলসি, এই শয়তান কোথায় তুই? আয়, লে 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 মলম লাগায়া দিমু, আয় পিছনে আয়।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর, তালে তালে হবে।
বড় ভাই
এবার কে যাবে?
নাই
নাইমা।
নাই মাপু।
ভিলেন হবে তো।
ভিলেন কিংবা এই বিন্দু মাসি, যা ভালো লাগে।
কুটলা পানা।
ওরে ছি ছি ছি, ওই মেয়েটা সবাই দেখলিম ইত্তুটুকু একটা জামা পরে আইছে। ওরে ছি ছি ছি, লাজ শরমের মাথা সব খায় ফেলাইছে। কি কব, মানে কবের গেলি তো আবার চুল ঝাঁকি দিয়ে সরি যাবিনি, চুলও আবার বানরের মতন একটা লাল করছে, কি জানি লাল, আল্লাহ ভালো জানে এসব কি, এসব মেয়েরা কবে সব হবে আল্লাহ ভালো জানে। কিন্তু যাই হোক, আমিও কিন্তু মাঝে মাঝে একটু করি, কিন্তু মানুষের কুটনামো না করলে আমার আবার ভালো লাগে না, ওই যে পেটের ভাত হজম হয় না। যাই হোক, বুঝছেন,
আপা শোভা বেলে 18-19টা প্রেম করে, ঘটনা কি
ওই ধরেন যে 20-22টা করে, আমিও কমলায় ধরেন যে মানুষের তো একটু কোয়া লাগে, বুঝছেন?
ওই শয়তান ক্যামেরার বাইরে
মানুষের তা না করলে
না। আপনি তো আবার কারোর নামে বদনাম হরেন না।
আমি করি ভাই।
করেন?
ওতে ওতে করি।
তাহলে আমার উস্তাদের নামে কিছু করেন।
উস্তাদ ভালো উস্তাদ ভালো, উস্তাদ খালি দেখেন না, আমাকে দেখলি পরে হয় মানে খালি ফুসুর ফুসুর করবে, আর কব না, বুঝছেন?
কি করে? ঠিক আছে ঠিক আছে। না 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 না, কেউ শুনে নাই,
আমরা কেউ শুনি নাই, কেউ শুনি নাই।
আমার নামে বদনাম
মা, গাড়ি নামে বদনাম কত ভালো এখন গান বলি। আমি পাগল দিওয়ানা হয়েছি, তবে মুর্শিদের প্রেমে পড়েছি। তবে মুর্শিদের প্রেমে পড়েছি, দেহ মন প্রাণ সঁপে দিয়েছি, দেহ মন প্রাণ সঁপে দিয়েছি, পাগল দিওয়ানা হয়েছি, তবে মুর্শিদের প্রেমে পড়েছি, পাগল দিওয়ানা হয়েছি, তবে মুর্শিদের প্রেমে পড়েছি।
বিপ্লব
এবার বাপরে, উরি মা রে,
আগে ভিলেনের ডায়লগ।
তুই কোথায়? এখানে আয়।
কেডা?
এত বড় সাহস তো তুই আমাকে ডাকিস? এই তোকে কতদিন বলেছি তুই আমার বাড়ির আশপাশে ঘুরবি না।
22টি বছর তোর বোনকে আমি ভালোবাসতাম, 22টি বছর আমাকে ঘুরিয়েছে।
ভালোবাসলে পরে ডাক কয় ডাক লাগে।
আমার বোন
লুচ্চা বেশি কথা বলে।
আমার বোন একটা বোন আমার, অত্র এলাকার মধ্যে নাম করা বোন আমার, তোর হাতে তুলে দেবো।
কি বোন ভাইয়া?
আমার বোনকে কেন আইফোন কিনে দিয়েছি? কেন? তোর মতো ছেলের সাথে কথা বলার জন্য না, নো নেভার।
দাদা ভাই একবার বলেন।
তোর বোন যে অহংকার করে দুই দিন পর না হলে কোয়া লাগে। আমি এ কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া ভাতার সারি।
আমি চাই না তোর বোন এই কথা বলুক, আমি চাই তোর বোনকে আমি সুখে রাখবো, ভালোবাসা দিয়ে আগলে রাখবো।
তোর মতো ছোট লোকের কাছে তো আমার বোনকে তুলেই দেবো না। আমি আমার বোনকে, একটা মাত্র বোনকে আমি কোটিপতির হাতে তুলে দেবো।
না দিলি
কোটিতে সুখ হয় না রে আলামিন, তুই বুঝলি না।
টাকা ছাড়া এই পৃথিবীতে কিছু না। যা তো, যা, তুই যা।
যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সে রূপ হয়তো না আমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। আলামিন রূপ দেখিয়া তারে আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল, আমার বিফল সবই গেল, আমার বিফল সবই গেল। রূপ দেখিয়া তোর বোনে আমি বাসি ছিলাম না ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। তোরা খুঁজলু শুধু টাকা বলা রে বেঈমান, খুঁজলু শুধু টাকা বলা রে বেঈমান। বিপ্লব কথা দিছে ওই দেহা দিয়ে ডুবো থবো, কয়দিন যাইবে রে দেশ, ওই দেহা দিয়ে ডুবো থবো, কয়দিন যাইবে রে দেশ।
যদি তাই সত্যি হয়, যদি তাই সত্যি হয়, যদি প্রতিষ্ঠিত হয়ে তুই দেখাতে পারিস, আমি ভেবে চিন্তে দেখবো।
তোর বোন যদি আমাকে ভালোবাসতো কেন প্রতিষ্ঠিত চাইবে, আর আমি যদি প্রতিষ্ঠিত হই তোর বোনকে আমি কেন কি করব?
দেওয়া যায় কিনা।
বিপ্লবের জন্য তালে।
সুন্দর সুন্দর।
ওস্তাদ, ওই যে একটা গান আছে না, যদি দেখো পয়সাওয়ালা বোন বিয়ে দিয়ে হয়ে যাও শালা, কথা সত্য।
হ্যাঁ হয়ে যাও শালা, রাইট, চলে যাও, যাও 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 যাও,
আমি আকরাম, তুমি আমাকে এভাবে ছেড়ে যেতে পারলে আমি কখনো ভাবতে পারিনি। হয়তো আমার থেকে দেখতে সুন্দর বা ভালো এই জন্য রেখে গেছে।
আকরাম না কিডা?
বা আমি,
শোনেন আপা, আমি এখন শিক্ষামূলক দুইটা কথা বলি। পুরুষ মানুষ কখনো চেহারা দিয়ে বিচার হয় না, পুরুষ মানুষ বিচার হয় হলো ধনী আর গরিব। বুঝতে পারছি?
হ্যাঁ আমি গরিব।
সেটা বুঝাইনি। একটা গান শোনান।
ধরো ধরো ধরো।
ওরে আমি কি তোর বিয়া করাবো, আরে আমি কি তোর বিয়া করাবো, আমার পিছে পিছে করিস না ঘেউ ঘেউ। ও আমি কি তোর বিয়া করাবো, আরে আমি কি তোর বিয়া করাবো, আমার পিছে পিছে করিস না ঘেউ ঘেউ। ও আমি কি তোর বিয়া করাবো, আমার পিছে পিছে করিস না ঘেউ ঘেউ। আমার পিছে পিছে ঘুরিয়া পড়বে শেষে জীবন ভুয়াইয়া, আরে আমার পিছে পিছে ঘুরিয়া করবি শেষে জীবন খুয়াইয়া, তোরে ভালোবাসবে না তোকে, আরে তোরে ভালোবাসবে না তোকে, আমার পিছে পিছে।
তাই তাই তাই।
ও আমি কি তোর বিয়া করাবো? আরে আমি কি তোর বিয়া করাবো? আমার পিছে পিছে করিস কেন রে? ও আমি কি তোর বিয়া করাবো? আমার পিছে পিছে করিস কেন?
এবার আমাদের মাঝে আসবে সাইজারি।
অনেক
বড় ভাই, তুই কোন হাত দিয়ে আমার টেন্ডারে বাধা দিছিস রে? এই হাত দিয়া? তুই এই হাত দিয়ে আমার টেন্ডারে বাধা দিছস?
হয়ে গেল
খুদার কসম, তোরে এই হাত আমি কাইটিয়া লাইতাম রে। এই হাত কাইটে এক মাস আমার পকেটে ঝুলায় রাখতাম।
তাহলে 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 হবে।
তোর হাত বাইসা গেছে খালি আমার আম্মা জানের লেগা, আমার আম্মা জানের লেগে বাইসা গেছে রে হারামজাদা। তুই এই হাত দিয়ে আমার টেন্ডারে বাধা দিস.
ভাইজান।
নবাব, আম্মাজান কি কইছে রে? কোন দেব?
কোন যাইব না।
এ নবাব, তুই তো জানিস এই পৃথিবীতে আমার আম্মাজান ছাড়া কেউ নাই। আম্মাজান কি কইছে তুই আমার কাছে কবি না?
না,
আরে কেন কবি না নবাব? আরে আম্মাজান কি কইছে ক না, আম্মাজান কি কইছে? আরে ক,
আম্মাজান কিছুই কয় নাই, তোকে যেটা কইছে তো কোন যাব না।
কি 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 কেন কোন যাইব না নবাব, ক না।
কতেও লজ্জা করতেছে। আম্মাজান কইছে তোকে বিয়ে দেওয়া লাগবে।
হ্যাঁ, আম্মাজান কইছে, আম্মাজান কইছে বিয়া হইব, বিয়া হইব।
হ্যাঁ।
সবার আগে আমি আমার আম্মা জান রে চিনি রে,
আম্মা জান রে চিনি।
পাক পবিত্র মাটি দিয়া গড়া দেহ খান।
আম্মা জান, আম্মা জান, আপনি বড় মেহেরবান।
আম্মা জান, আম্মা জান, আপনি বড় মেহেরবান।
ওস্তাদ,
হ্যাঁ রাজীব,
মানে সান পড়ে গেছে, এখন আর ভিডিও করা যাবে না, বিদায় টিদায় নিয়ে নেই নাকি?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো প্রিয় দর্শক, আসলে ডায়লগের সাথে গান করা কিন্তু একটু কঠিনই হয়, তারপরে আমাদের শিল্পীরা যথেষ্ট ভালো দেখাইছে আর কি। তো যদি আয়োজনটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
সেটাই ওস্তাদ।
তো বন্ধুরা, যাচ্ছি ফের বাবার অন্য আয়োজন নিয়ে, সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।